তোতা, তোতাকে ইংরেজিতে বলে Parrot. কাঠঠোকরা, কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। কাক, কাককে ইংরেজিতে বলে ক্রো। পায়রা, পায়রাকে ইংরেজিতে বলে পিজন। পানকৌড়ি, পানকৌড়িকে ইংরেজিতে বলে পেলিক্যান। চড়ুই, চড়ুইকে ইংরেজিতে বলে স্প্যারো। মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। ঈগল, ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। পেঙ্গুইন, পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন। পেঁচা, পেঁচাকে ইংরেজিতে বলে Owl. শালিক, শালিককে ইংরেজিতে বলে ইন্ডিয়ান মায়না। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংরেজিতে বলে কুকাতু। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। উট পাখি, উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। বাজ পাখি, বাজ পাখিকে ইংরেজিতে বলে ওয়াক। ঘুঘু, ঘুঘুকে ইংরেজিতে বলে Dove. পাট্রিজ, পাট্রিজকে ইংরেজিতে বলে পাট্রিজ। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। বাবুই, বাবুইকে ইংরেজিতে বলে সোয়ালো। দোয়েল, দোয়েলকে ইংরেজিতে বলে Magpie রবিন। মুরগি, মুরগিকে ইংরেজিতে বলে হেন। হাঁস, হাঁসকে ইংরেজিতে বলে ডাক। গাংচিল, গাংচিলকে ইংরেজিতে বলে সিগুল। ম্যাকো, ম্যাকোকে ইংরেজিতে বলে ম্যাকাও। বক, বককে ইংরেজিতে বলে হিরন।